বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Shahana learning point YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আমাদের এই শাহানা লার্নিং ইউটিউব চ্যানেলের পাশাপাশি আরও একটি চ্যানেল রয়েছে, সেটি হচ্ছে গাইবান্ধার আলো ইউটিউব চ্যানেল। গাইবান্ধার আলো ইউটিউব চ্যানেলে আমরা সবসময় চাকরি বাকরির নিউজ দিয়ে থাকি, কিন্তু বর্তমানে ওই চ্যানেলটি কপিরাইট স্ট্রাইক হওয়ার কারণে আমাদের এই নতুন ইউটিউব চ্যানেলটি খোলা। যারা ঘরে বসে রয়েছেন, এসএসসি পাশ করে বা ইন্টারমিডিয়েট পাশ করে বা অষ্টম শ্রেণী পাশ করে যারা চাকরি করতে চান, তারা ঘরে বসে না থেকে চলে আসুন নারায়ণগঞ্জ বেসিক শিল্পনগরী ফতুল্লায়। এই বর্তমানে বিপুল পরিমাণে প্রত্যেকটি গার্মেন্টসেই নিয়োগ চলতেছে। Sewing, cutting section, finishing section, এই তিনটি সেকশনে লোকজন নিয়োগ চলতেছে। গার্মেন্টসগুলোর ফ্যাক্টরির নাম হচ্ছে ফারিয়া ফকির গার্মেন্টস, ফারিয়া গার্মেন্টস, এনআর গার্মেন্টস, Airtex গার্মেন্টস, রহিমা আজিজ গার্মেন্টস, MS গার্মেন্টস, Niharika গার্মেন্টস, Anamika গার্মেন্টস, freedom গার্মেন্টস, tricot গার্মেন্টস, sample collection composite গার্মেন্টস, tricot গার্মেন্টস, Starlet গার্মেন্টস, ফেম apparels গার্মেন্টস, KC apparels গার্মেন্টস, NEET concern গার্মেন্টস, MS proud গার্মেন্টস,
আমরা শেষ না।
Saim apparels গার্মেন্টস, Saim গার্মেন্টস, Anamika গার্মেন্টস, Niharika গার্মেন্টস। যারা চাকরি করতে ইচ্ছুক তারা এখনই যোগাযোগ করুন কমেন্ট বক্সে এবং আমার ব্যক্তিগত ইমেলে যোগাযোগ করতে পারেন।